Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ঢাকা মহানগর দক্ষিণ জিয়া মঞ্চ ডেমরা থানার আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সদস্য সচিব জিয়া মঞ্চ ডেমরা থানা ঢাকা মহানগর দক্ষিণ আলহাজ আব্দুল আজিজের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক ডেমরা থানা ছাত্রদল মনির হোসেন খান এর সঞ্চালনায় কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, প্রধান সমন্বয়কারী বিএনপি ঢাকা ৫ সংসদীয় আসন আলহাজ নবীউল্লাহ নবী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার জামাল হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চলতি দায়িত্ব দপ্তর জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি ছিলেন SM ডালিম শিকদার, সাবেক সহ সাংগঠনিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি, সহসভাপতি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি ও টিম প্রধান ঢাকা উত্তর দক্ষিণ। সালেহ আহমেদ কাঞ্চন, সহসভাপতি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি ও সাবেক সহ সাংগঠনিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি।
যে আগে অমুক Matbar অমুক বংশ বলে দিলে ভোটটা অমুক দিয়ে দাও, দিয়ে দিতে।
SM Reza Chowdhury Selim, সভাপতি পদপ্রার্থী ডেমরা থানা বিএনপি।
এখন কিন্তু এই সিস্টেমটা নাই।
মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক পদপ্রার্থী
এখন স্বামী।
প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলে দিয়েছিলেন, 5ই আগস্টের পর কোথাও কোনো জায়গায় চাঁদাবাজি করা যাবে না।
ডেমরা থানা বিএনপি। খলিলুর রহমান বাবু, আহ্বায়ক জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণ সহ ডেমরা থানা জিয়া মঞ্চ সকল নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশ নায়ক তারেক রহমান আমাদের এই আন্দোলন সংগ্রামের পুরস্কার হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণের আগামী নির্বাচনের প্রার্থী হিসেবে আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। ঢাকা মহানগর দক্ষিণে এখনো পর্যন্ত আর কাউকে গ্রিন সিগন্যাল দেয়নি, একমাত্র নবীউল্লাহ নবীকে দিয়েছে। আমাদের এটা পুরস্কার হিসেবে আগে ঘোষণা করেছে। এই অঞ্চল থেকে আন্দোলন সংগ্রাম হয়। আজকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সরকার পতন না হতো, তাহলে আজও এদেশে স্বৈর শাসনের পতন হতো না। সেই পুরস্কার হিসাবে আপনাদের এই নেতা বা ভাই বলেন নবীউল্লাহ নবীকে দেশ নেতা তারেক রহমান উপহার দিয়েছেন এবং এই এলাকার আগামী নির্বাচন প্রার্থী হিসেবে কাজ করার নির্দেশ দিয়েছে। এখন তারেক রহমান কিন্তু আমাদের বিগত আন্দোলন সংগ্রামের বক্তব্য শেষ হয়ে গেছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য জামাত কিছু গোষ্ঠী তারা কি দাবি নিয়েছে?
এই পিয়ার পদ্ধতি, এগুলো আমার বাপের বয়সের নামও শুনি, এই দেশের জনগণের নাম জানে পিয়ার পদ্ধতি কি। কারণ তারা জানে যে দেশের সুষ্ঠু নির্বাচন হলে তারা আখেরাত পর্যন্ত তারা ক্ষমতা আসতে পারবে না। সবসময় ষড়যন্ত্র করছে জামাত। তারা ইসলামী দল বলে, আমি বলবো না, তারা ইসলামী দল না। তাদের দলের মধ্যে কয়টা আলেম মাওলানা, কতজন বুজুর্গ ব্যক্তি আছে, একজনও নাই। এদেশে অনেক অনেক ইসলামিক রয়েছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে জামাত যতই ষড়যন্ত্র করুক, আওয়ামী লীগের লগে 96-এর এই ভোটের রাজনীতিতে ষড়যন্ত্র করেছিলেন, এবারও তারা আবার আওয়ামী লীগের সাথে আঘাত করে তারা ষড়যন্ত্র করছে কিভাবে বিএনপি কে পরাজিত করা যায়। তারা ক্ষমতা আসার রাজনীতি করে না, তারা জানে তাদের ভোটের সংখ্যা অতি কম। এই জন্য তারা যে আওয়ামী লীগ তাদের বুদ্ধিজীবী, ইসলামী চিন্তাবিদ, আওয়ামী লীগের নেতা, জামাতের নেতাদেরকে, বড় বড় নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে রাজাকার, যুদ্ধাপরাধী হিসেবে তাদেরকে ফাঁসি দিয়েছে। তাদের রক্তের উপর দিয়ে তারা বিশ্বাসঘাতকতা করছে। যা তারা সবসময় বিশ্বাসঘাতকতা করবে এবং ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্রকে আমরা রুখে দাঁড়াবো। এবং আমরা আগামী নির্বাচনে সারা বাংলাদেশে এবং আমাদের ঢাকা 5 আসনে এই জামাতকে আমার জাত ভাঙ্গা জবাব দেব। এই এলাকা থেকে জামাতের কোনো আর অস্তিত্ব থাকবে না। আমাদের আন্দোলনকে তারা বিক্রি করে দেয়, আমাদের এই পূর্বাঞ্চল সংগ্রামকে তারা বিক্রি করে দেয়। তারাই নাকি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তারা সরকার গঠন করে। কয়জন লোক আছেন আপনারা? আমাদের ঢাকা 5 আসনে আপনারা 10-12 হাজার ভোট আছে, এই বেশি আপনারা আশা করেন। এখন আপনারা কি করছেন? ভোট বাড়ানোর জন্য আওয়ামী লীগদেরকে অনুপ্রবেশ করছেন। যে আওয়ামী লীগ আপনাদেরকে ফাঁসি দিল, যে আওয়ামী লীগ আপনাদেরকে জেল খাটালো, যে আওয়ামী লীগ আপনাদেরকে ক্রস ফায়ার দিল, যে আওয়ামী লীগ আপনাদের জঙ্গিবাদ অপবাদ দিয়ে সারা পৃথিবীকে চিহ্নিত করেছে, আপনারা একটা জঙ্গিবাদী দল।
আগামী যে কোনো মিটিং, যে কোনো আলোচনা সভায় নির্বাচনমুখী বক্তব্য দিবেন, কারণ আমাদের দেশটা বারবার বলছেন জনগণের কাছে যেতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের কাছে দোয়া চাইতে হবে। আমাকে দেশ নায়ক যেদিন গ্রিন সিগন্যাল দিল, আমাকে মাঠে নামার জন্য বলেছেন এবং নির্দেশ দিয়েছে প্রত্যেক ভোটারের কাছে কাছে গিয়ে আপনার দোয়া চাইতে হবে এবং ভোট চাইতে হবে। আমি বললাম মাননীয় চেয়ারম্যান শুরু করতে হবে, ভোটের রাজনীতি বক্তব্য দিতে হবে। আগামী নির্বাচন আপনারা ঐক্যবদ্ধভাবে প্রত্যেক পাড়া মহল্লায় গিয়ে ভোট যাবেন, জনগণের কাছে যাবেন এবং ধানের শীষ মার্কায় ভোট যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি আজকে
কমিটি ঘোষণা করার মতো কোনো পরিবেশ এখন তৈরি হয়নি, কারণ আমাদের এখন পর্যন্ত আমাদের যে আলহাজ আব্দুল আজিজ ভাই, উনি এখনো সাবেক কমিটির সাধারণ সম্পাদক, মানে বর্তমান যে কমিটি আছে, আমরা এখন আগে সেই কমিটিকে আমরা বিলুপ্ত ঘোষণা করছি। ডাক্তার রফিক এবং আব্দুল আজিজের কমিটি আমরা বিলুপ্ত ঘোষণা করছি এবং কি আমাদের ঢাকা 5 মাটির মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের যে সুপারিশ, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে সভাপতি ও গোলাম কিবরিয়া সাহেবকে সাধারণ সম্পাদক, আমরা সেই সুপারিশ গ্রহণ করলাম। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে কমিটি, যেহেতু ফুলফ্লেজ কমিটি আছে, আমরা খুব শীঘ্রই আপনাদেরকে কমিটি গ্রহণ করলাম। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক হিসেবে নবীর সুপারিশ গ্রহণ করলাম।
মতি ভাই, মতি ভাই।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সভাপতি হিসেবে বক্তব্য রাখবেন ডেমরা থানা জিয়া মঞ্চের সদ্য সদস্য সচিব মোহাম্মদ আব্দুল আজিজ ভাইকে। আজকে সভার সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য।
আমরা যাকে প্রধান অতিথি হিসাবে রাখছি উনি আসলে একজন কর্মী বান্ধব নেতা। এই কর্মী বান্ধব নেতা, অনেকে স্লোগান দেয় অমুক নেতা কর্মী বান্ধব, আসলে কর্মীর কাছে খুঁজে কোনো নেতা পাওয়া যায় নাই। যদি কোনো নেতা পেয়ে থাকি, আমি ঢাকা 5 আসনের নবীউল্লাহ নবী ভাইকে পেয়েছি। শ্রমিকের কোন নেতা পেয়ে থাকলে আমি জনাব নবী ভাইকে পেয়েছি। সময় যখন নবী টাওয়ারের সামনে পুলিশ হানা দিছে, আমাদের কর্মী সমাবেশ করতে দেয় নাই, তখন নেতা কর্মীকে নিয়ে গেছে থানা। আর একটা নেতাকে অ্যারেস্ট করতে দিবেন আজিজ, প্রয়োজন বোধে আমি জেলে যাব, আমি থানা যাব, আমার কর্মীরা যাবে না। সেই নেতা নবীউল্লাহ নবী। অতএব আমাদের ঢাকা 5 আসনের ঢাকা 5 আসনের কপাল এতই ভালো যে আমরা নবী ভাইয়ের মতন একজন কর্মী বান্ধব নেতা পেয়েছি।
বহুত দেখেছি ভাই, কর্মীদের খবর নেওয়ার মতো সুযোগও নাই। নেতা আসে গাড়ি দিয়া চলে যায় গাড়ি দিয়া, আর আমার নেতার কাছে যেতে হলে আমরা লিফটের পিছনে দাঁড়ায় থাকি। নেতার বাসার যায় একদম রিস্কা আছে, হ্যান্ড আপ করে বলে, ভাই আমি আপনার কর্মী। এই কর্মী নেতা পাবেন? নেতা পাবেন না। নেতা পাইতে হলে, নেতা জন্ম দিতে হলে নবী ভাইয়ের মতো নেতা আমাদের দরকার। পাঠিয়ে আমরা আবার প্রমাণ করে দিব, ঢাকা পাশের মাটি নবী ভাইয়ের মাটি, ঢাকা পাশের মাটি নবী ভাইয়ের মাটি। নবী ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আজকে ফিরে বাংলাদেশে।